সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপর বাংলাদেশের মানুষের মোহ ভেঙে গেছে। একটু ভিন্নভাবে বললে বিশ্বাস ভেঙে গেছে। যেই আশা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যেই আশা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর করেছিল, তার সবটুকুই এখন চলে গেছে। শুধু এই সরকার একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে যাবে, মানুষ এখন এই আশাটাই করছে। বাংলাদেশের মানুষের মোহ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর ভেঙেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের মোহ কি ভাঙেনি? ভেঙেছে। আমরা দেখলাম সর্বশেষ একটা বিবৃতি এসেছে হিউম্যান রাইটস ওয়াচের পক্ষ থেকে। সেই বিবৃতিতে এমন কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, এমন কিছু কথা বলা হয়েছে যেটা কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে যাচ্ছে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে যে পাপগুলো হচ্ছে, যে অপকর্মগুলো গুলো হচ্ছে, যে জঘন্য কর্মকাণ্ডগুলো হচ্ছে, সেগুলো এখন এই হিউম্যান রাইটস ওয়াচের ফিল্টারে ধরা পড়ছে এবং সেই পাপের কথাগুলো তারা একে একে বলছে। দেখেন, এই আওয়ামী লীগ সরকারের সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়কালকে তুলনা করছে হিউম্যান রাইটস ওয়াচ। এখন আপনারা বলতে পারেন যে আমরা আওয়ামী লীগ সরকারকে ছাড়িয়ে যাইনি, অর্থাৎ খারাপের দিক থেকে আমাদেরকে এখনও আওয়ামী লীগের সরকারের চেয়ে বেশি খারাপ হয়ে গেছি, সেরকম এখনও বলতে পারছে না ডক্টর মোহাম্মদ এই হিউম্যান রাইটস ওয়াচ। আচ্ছা, Sheikh Hasina কে হটানো হয়েছে কেন? তার সময়ে যেসব মানুষের মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেই সবগুলো নিরসনের জন্য, মানুষের যে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল তা বাস্তবায়নের জন্য, এসবের জন্যই তো। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেই মানবাধিকার যদি স্টাবলিশ না করতে পারেন, তাহলে এরকম একটা সরকারকে ক্ষমতায় রাখার কি আর কোনো দরকার আছে বা কোনো মানে আছে? একেবারেই না। হিউম্যান রাইটস ওয়াচ কি বলছে আমি একটু আপনাদেরকে বলি। খুবই কড়া ভাষায় তারা বিবৃতিটি দিয়েছে এবং এই বিবৃতিটি আসলে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে যাচ্ছে না। শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থক হিসেবে সন্দেহভাজনের গ্রেপ্তারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাস বিরোধী আইন ক্রমবর্ধমানভাবে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে এই বিষয়টি উঠে এসেছে। এই যে এই সন্ত্রাস বিরোধী আইনের যে ব্যাপক আকারে যে ব্যবহার, আমি আমার এই চ্যানেলে এই সব নিয়ে ব্যাপক কথা বলেছি। গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে, এনসিপির নেতাদের সমাবেশকে কেন্দ্র করে সেখানকার স্থানীয়রা, আওয়ামী লীগ নেতাকর্মীরা বা তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যে হামলা চালিয়েছে, সেই হামলাকে কেন্দ্র করে যে সেখানকার সব মানুষকে প্রায় আসামি করে মামলা করা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনে যাকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, ব্যাপক পরিমাণ অজ্ঞাতদেরকে আসামি করা হয়েছে, প্রায় ষোলো হাজারের মতো আসামি করা হয়েছে। এর মধ্যে বেশিরভাগই প্রায় পঁচানব্বই শতাংশই হচ্ছে অজ্ঞাত। এই অজ্ঞাত দিয়ে আপনি আসলে যাকে তাকে ধরতে পারেন। এই যে এই মানবাধিকার লঙ্ঘন, সেই মানবাধিকার লঙ্ঘন নিয়ে আমরা আরও কয়েক মাস আগে গত জুলাই যখন এই ঘটনাগুলো ঘটছিল তখন বলেছি, এখন হিউম্যান রাইটস ওয়াচ এসে এইসব কথাগুলো বলছে। অর্থাৎ এই যে মানবাধিকার লঙ্ঘনটা হচ্ছে, সেই লঙ্ঘনের এই যে পাপ বা সেই লঙ্ঘনের যে ঘটনাগুলো দেখা যাচ্ছে, সেগুলো এখন ধীরে ধীরে আন্তর্জাতিক এইসব সংস্থাগুলো দেখতে শুরু করেছে এবং এর বিবৃতি দিতে শুরু করেছে। আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কট্টর সমর্থক হন, আপনি বলতে পারেন এই বিবৃতি কিছুই না, এগুলো টাকা দিয়ে বানানো যায়। Sheikh Hasina র সময়ে যখন এরকম গুম খুন ঘটতো, এরকম সভা সমাবেশে যখন হামলা চালানো হইতো, সভা সমাবেশকে কেন্দ্র করে যখন Sheikh Hasina র দল আওয়ামী লীগ যখন আশপাশে একটা সভা সমাবেশ ঘোষণা করতো কিংবা হচ্ছে বাস চলাচল বন্ধ করে দিত, তখন আমরা দেখতাম হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে জাতিসংঘের অন্যান্য জায়গা থেকে, অন্যান্য মানবাধিকার সংস্থা থেকে আমরা দেখতাম বিবৃতি আসছে। সেই বিবৃতিগুলো খুব বেশি প্রভাবক হিসাবে কাজ না করলেও এটার ন্যূনতম অল্প হইলেও একটা ইম্প্যাক্ট ছিল যে বিদেশি রাষ্ট্রগুলো আসলে কি চাচ্ছে, বিদেশি সংস্থাগুলো আসলে বাংলাদেশকে কিভাবে অবজার্ভ করছে, এগুলা কিন্তু সেটার মধ্য দিয়ে বোঝা যাচ্ছিল। অর্থাৎ এই বিবৃতিটিকে কখনোই আপনি হেলায় ফেলায় দিতে পারবেন না। যখন আমেরিকা বাংলাদেশ সরকারের পক্ষে রয়েছে, আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে রয়েছে, এরপরও তাদের দেশের একটা মানবাধিকার সংস্থা যখন এরকম বিবৃতি দেয়, তখন ধরেই নিতে হবে এখানে চরম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আমি একটু দেখি Hrw কি বলছে। এই সংস্থাটিকে সংক্ষেপে Hrw বলা হয়। বাংলাদেশে কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের অবিলম্বে নির্বিচার আটক ব্যক্তিদের মুক্তির দাবি জানানো উচিত। Hrw অর্থাৎ হিউম্যান রাইটস ওয়াচ স্ট্রংলি বলছে, বাংলাদেশে জাতিসংঘের যেসব মানবাধিকার কর্মী এখানে কাজ করেন এবং এখানে যেসব ব্যক্তিদেরকে আটক করা হয়েছে নির্বিচারে, কোনো ধরনের বিচার ছাড়া, যাদের সন্দেহাতীতভাবে যাদেরকে হচ্ছে আটক করা হয়েছে, তাদের মুক্তির দাবিতে সেই সব জাতিসংঘের সেই সব মানবাধিকার কর্মীদেরকে কথা বলার জন্য বলছে এই সংস্থাটি। কত বড় স্ট্রং মেসেজ। Sheikh Hasina র সময়ে যখন এইসব সংস্থা থেকে বিবৃতি আসতো, আমি এই বিবৃতিগুলোর অনেকগুলোই পড়েছি, কখনো আমি এরকম শক্ত ভাষার বিবৃতি খুব কমই দেখেছি। আসেনি যে এমন না, তবে এরকম শক্ত ভাষার বিবৃতি খুব কম এসেছে। এই বিবৃতির প্রভাব খুব বেশি না, তবে এই বিবৃতি যে বাংলাদেশে কি ঘটছে, মানুষের মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে, সেগুলোর একটা কিছু হইলেও একটা প্রতিবাদ হিসাবে আমরা এটাকে দেখতে পাচ্ছি।
তিনি এই সংস্থাটি আরও বলছে, সেই সঙ্গে মানবাধিকার সমুন্নত রাখা এবং বেআইনি রাজনৈতিক সহিংসতার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা হচ্ছে। তারা দুইটা জিনিস বলেছে, যাদেরকে নির্বিচারে আটক করা হচ্ছে তাদের মুক্তির দাবির জন্য মানবাধিকার কর্মীদেরকে এই দাবিটা জানা জানানোর আহ্বান জানিয়েছে, এক ধরনের আহ্বান বা অবিলম্বে আটক ব্যক্তিদের মুক্তির দাবি জানানোর কথা বলেছেন। আবার বলেছেন এই যে জুলাই আগস্টে যারা হামলা চালিয়েছে, যারা হচ্ছে রাজনৈতিক সহিংসতা তৈরি করেছে, এখানে আওয়ামী লীগকে মেইন করেছে, সেই ক্ষেত্রে তাদের যারা অভিযুক্ত তাদেরকে এই বিচারের আওতায় আনার জন্য তারা বলছে। অর্থাৎ কর্তৃপক্ষকে তারা উৎসাহিত করার করা উচিত বলে এই মানবাধিকার কর্মীদেরকে এই এই ধরনের এক ধরনের একটা আহ্বান জানাচ্ছে আর কি। প্রতিবেদনে আরও বলা হয়, তিন সপ্তাহ ধরে চলা বিক্ষোভে এই সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পতন হয়, সেখানে চোদ্দশো মানুষ নিহত হয়। এরকম সন্ত্রাস বিরোধী আইনে আনা কঠোর সংশোধনীর আওতায় প্রাপ্ত কর্তৃত্ব বলে দুই হাজার পঁচিশ সালের বারোই মে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের উপর সাময়িক নিষেধাজ্ঞা দেয়। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেও সেই সন্ত্রাস বিরোধী আইনের মধ্য দিয়ে, ছাত্রলীগকে নিষিদ্ধ করেও সেই সন্ত্রাস বিরোধী আইনের মধ্য দিয়ে, গোপালগঞ্জের ঘটনা যে মামলা হয়েছে সেটাও সন্ত্রাস বিরোধী আইনের আইনে হয়েছে। এই যে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন বা একটা গ্রুপ যখন হচ্ছে ডিআরইউতে, রিপোর্টার্স ইউনিটিতে যখন সভা করতে গেল বা হচ্ছে একটা সেমিনার করতে গেল, সেখানে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সাংবাদিক হচ্ছে মঞ্জুরুল আলম পান্না, যিনি আমার মতো ইউটিউবে কথা বলতেন, লতিফ সিদ্দিকী, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাফিজুর রহমান সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সবাইকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করা হয়েছে। এখন ধরেন কথা বলার জন্য যদি আমাকে গ্রেপ্তার করা হয়, আমার তো তেমন কোনো অপরাধ নেই, আমি আসলে কোনো ক্রিমিনাল অফেন্সের সঙ্গে যুক্ত না, আমি ওইরকমভাবে কারোর সঙ্গে আমার তেমন কোনো ঝামেলা নেই, তো আমাকে যদি দিতে হয় সন্ত্রাস বিরোধী আইনেই দিতে হবে গ্রেপ্তার করতে হলে। জাস্ট এই সন্ত্রাস বিরোধী আইন, যে আইনকে আসিফ নজরুল কয়েক লাখ বার কালাকানুন বলেছেন, বাংলাদেশের অধিকাংশ আইনজ্ঞ যারা এখন এই সরকারের ক্ষমতার আশপাশে রয়েছেন তারা কয়েক লাখ বার, কয়েক কোটি বার কালাকানুন বলেছেন, তারাই বা তাদের সরকার, তাদের বসানো সরকার এবং তারা ক্ষমতার আশপাশে থাকলেও তারা এই সন্ত্রাস বিরোধী আইনের কোনো প্রতিবাদ জানাচ্ছে না এবং এই সন্ত্রাস বিরোধী আইনে একের পর এক মামলা হচ্ছে, একের পর এক মামলা হচ্ছে, একের পর এক মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে, যার বিরুদ্ধে কোনো মামলা নেই, কোনো হত্যা মামলা নেই, কোনো জুলাই আন্দোলনে হামলার কোনো মামলা নেই, তাকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করা হচ্ছে। খুব সহজ টুল। এই সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করাটাই হচ্ছে বাংলাদেশের মানবাধিকারের চরম লঙ্ঘন। এখানে তারা স্পষ্টত একটা কথা বলছে, এই নিষেধাজ্ঞাকে ব্যবহার করে আওয়ামী লীগের সদস্য ও শান্তিপূর্ণ অধিকার কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের সদস্যদেরকে, যারা নিরপরাধ এরকম মানুষকে এবং হচ্ছে শান্তিপূর্ণ অধিকার কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে মঞ্জুরুল আলম পান্না, তার অপরাধটা কি ছিল? তিনি ইউটিউবে সরকারের সমালোচনা করতেন, যা ঘটছে হয়তো কিছু রংচং মিশিয়ে কিছু কথা বলতেন। তিনি গেলেন ডিআরইউতে একটা সভা সভা করতে। মঞ্চ একাত্তর নামে কেউ যদি কোনো সভা করে, এটার মধ্য দিয়ে এটাকে আওয়ামী লীগ ফেরা আওয়ামী লীগকে ফেরানোর কোনো প্রেসক্রিপশন, এটাকে আওয়ামী লীগকে ফেরানোর কোনো এজেন্ডা নিয়ে কাজ করছে? এরা কি আওয়ামী লীগের বয়ান আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করছে? মুক্তিযুদ্ধ যখন হচ্ছে, মুক্তিযুদ্ধের ঘটনা, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন যখন মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মুক্তিযুদ্ধকে যখন বারবার আক্রমণ করা হচ্ছে, মুক্তিযুদ্ধকে যখন ভারতীয় গণ্ডগোল বলা হচ্ছে, পাকিস্তানের বিচ্ছেদ বা হচ্ছে একটা ধর্মকেন্দ্রিক একটা বিচ্ছেদ বলা হচ্ছে, তখন যদি মুক্তিযুদ্ধের পক্ষে কেউ দাঁড়ায়, এই বয়ান কোনোদিনও আওয়ামী লীগের পক্ষে না। এটা বাংলাদেশ সৃষ্টির ইতিহাসের পক্ষে যাবে। বাংলাদেশের মানুষ সবসময় বাংলাদেশ সৃষ্টির ইতিহাসের পক্ষে থাকবে। এর বাইরে যারা রয়েছেন তাদেরকে আমরা সমালোচনা করব, কিন্তু মঞ্চ একাত্তর নামে কেউ যদি কোনো প্রোগ্রাম করে, সেখান থেকে আপনি তাদেরকে মব করে যে কেউ এসে যদি বলে যে হচ্ছে গ্রেপ্তার করতে, আপনি তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না। আপনি যারা মব করেছে তাদেরকে গ্রেপ্তার করতে পারেন, কারণ তারা সেখানে ক্রিমিনাল অফেন্স করেছে। একজনের কথা বলার জায়গায় তারা বাধা দিয়েছে, সেখানে গিয়ে তাদেরকে আটকেছে, তাদেরকে মারধর করেছে, কিন্তু আপনি যারা মারধরের শিকার হলেন তাদেরকে আপনি গ্রেফতার করে নিয়ে আসলেন। হিউম্যান রাইটস ওয়াচের এই বিবৃতিতে ঠিক এই বিষয়টাই উল্লেখ করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, যিনি শান্তিতে নোবেল বিজয়ী, আমরা খুব আশা করেছিলাম তার কাছ থেকে অনেক কিছু পাবে। Sheikh Hasina যা কিছু খারাপ তৈরি করেছে সব ভেঙে চুরমার করে দেবে, কিন্তু আমরা দেখতে পেলাম সেই খারাপের উপরে দাঁড়িয়ে যেই খারাপের অট্টালিকা Sheikh Hasina তৈরি করেছেন, সেই খারাপের অট্টালিকা আরও আকাশচুম্বী করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। যদি যদি ওই একই ঘটনা, যে ঘটনাগুলো শেখ হাসিনার আমলে হয়েছে সেগুলো যদি এখন ঘটতে থাকে, তাহলে শেখ হাসিনার পতনের কি কোনো দরকার ছিল? আমরা ওই ফ্যাসিস্টের আরও কয়েক বছর থাকতাম। কিন্তু এইরকম একটা সরকার যারা আমাদের মানবাধিকার সমুন্নত রাখতে পারবে না, এরকম একটা সরকার আমাদের দরকার ছিল না। এই সরকার আসলে আমাদেরকে আদতে তেমন কোনো কিছুই দিতে পারেনি, তেমন কোনো কিছুই দিতে পারেনি, বরঞ্চ ওই খারাপ খারাপের কন্টিনিউয়াস চলছে, একটা খারাপের কন্টিনিউ কন্টিনিউটি হচ্ছে এটা, এর বাইরে আর কোনো কিছুই না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে এই ঘটনাগুলো, মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো, এইগুলো ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। হয়তোবা ধীরে ধীরে দুর্নীতির বিষয় আসবে, হয়তো ধীরে ধীরে আরও নানান কিছু, নানান কলকবজার বিষয়ে আগামী দিনে প্রকাশ পাইতে পারে, সেগুলোর প্রতিবাদ আসতে পারে, সেগুলোর বিবৃতি আসতে পারে, নানান কিছু ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।